নমস্কার, আমরা তারামা শপিং সেন্টার থেকে বলছি। আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে।
আজকে আমরা দেখাবো কাঁথা স্টিচের কুর্তি, লং কুর্তি, তাই তো?
আজকে এখন আমি দেখাচ্ছি হচ্ছে সেটা যেটা দেখাচ্ছি হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের উপরে হোয়াইটের উপরে কাজ।
ব্ল্যাকের উপরে,
এটা শুধু হাতায় কাজ, গলার ওখানে কাজ, আর পায়ে ওই একদম যেখানে কুর্তিটা শেষ হচ্ছে ওদিকে একটু কাজ।
হ্যাঁ এখানে কাজ।
হাতাটা আপনাদেরকে একটু আমি দেখিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
এগুলো এগুলো কটন কুর্তি,
এগুলো পুরোটাই কটনের।
আড়াইশো টাকা করে দাম এগুলো। এত কম দামে এত সুন্দর কুর্তি কিন্তু আর কোথাও পাওয়া যাবে না।
এত কম দামে সুন্দর কুর্তি একদম পাবেন না।
এটা আরেকটা দেখুন কি অসাধারণ কালার,
এটা ইয়েলোর উপরে ব্ল্যাক দিয়ে কাজ।
এর উপরে ব্ল্যাক দিয়ে কাজ। এটাও গলায়, হাতায় আর এই নিচের পোর্শনে কাজ রয়েছে। এনে এইটাও কিন্তু একটু গলাটা টান টান করে দেখাও, এই জায়গাটা একটু টান টান করে দেখাও। হ্যাঁ, এই যে সুন্দর কাজটা দেখা যাচ্ছে। এটার দামও কিন্তু আড়াইশো টাকা। কটন কাঁথা কাঁথা স্টিচ কুর্তি আড়াইশো টাকায় কিন্তু কোথাও পাবেন না। এটা দেখুন আর একটা কুর্তি,
এটা শ্রীগ্রিন আর
এর লেন্থটা একটু কম আছে, সামান্য কম আছে, অতটা লং কুর্তি নয়।
শ্রী শ্রীগ্রিন আর ইয়েলো দিয়ে কাজটা।
হুম, এটাও আড়াইশো টাকা।
এর হাতের কাজটা আপনাদেরকে আরেকবার একটু দেখিয়ে দিই। এই একই কাজ হাতায়, দেখুন, একটু কাছ থেকে দেখলে বুঝবেন।
এটাও একটা অসাধারণ কালার,
এটা পার্পেল আর গ্রিন আর হচ্ছে হোয়াইট, মাঝখানের কাজটা শুধু রেড। এই এই কটা কালার দিয়ে এর কম্বিনেশনটা,
অসাধারণ কালার, এটার দামও আড়াইশো টাকা।
এটা খুব সুন্দর।
আমাদের প্রোডাক্ট আপনারা দেখতে পারবেন ইউটিউবের PRRAKRITI P R R A K R I T I Sajo Aur Sajao এই চ্যানেলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর আপনার আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দেওয়া হবে।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানেই থাকবে। আমাদের আর্টিফিশিয়াল জুয়েলারি আইটেমও আছে, যেটার ভিডিও আপনারা আগেই দেখেছেন। আমাদের বিভিন্ন প্রকারের শাড়ি, যেমন বিষ্ণুপুরের বালুচুরি, স্বর্ণচুরি, থ্রি ডি শাড়ি, জলতরঙ্গ শাড়ি, প্রিন্টেড শাড়ি বিষ্ণুপুরের সমস্ত কিছু পাবেন। ঘিচা, ভাগলপুরের ঘিচা, লিলেন শাড়ি সমস্ত কিছু পাবেন।
অরিজিনাল ঘিচা
জামদানি পাবেন ফুলিয়ার। এছাড়া বিভিন্ন হ্যান্ডলুমের শাড়িও এখানে আমাদের এখানে পাওয়া যায়।
হ্যান্ডলুম পাবেন,
আমাদের টেরাকোটার সমস্ত রকমের প্রোডাক্ট এখানে পার তৈরি হয়।
ধনেখালি শাড়ি পাবেন,
ধনেখালির শাড়িও পাবেন। টেরাকোটার যাবতীয় প্রোডাক্ট এখানে তৈরি হয়। পেন স্ট্যান্ড, ফুলদানি, ওয়াল হ্যাঙ্গিং, আর এছাড়াও ফ্যান্সি বেবি ডলও আমাদের আর একটা আইটেম আছে।
আর ফেন্সি ডলে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আপনারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা রিটেল হোলসেল দুটোই করি অ্যান্ড আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং করি আমাদের সমস্ত প্রোডাক্টগুলো। এটা আরেকটা প্রোডাক্ট আমাদের হোয়াইটের উপরে ব্ল্যাক দিয়ে কাজ করা,
ব্ল্যাক দিয়ে কাজ, হাতাটাও দেখিয়ে দিচ্ছি।
হাতার কাজটা দেখেছেন,
হাতার কাজ যেতে সব কটাতেই এরকম কাজ, আপনাদেরকে আমি বারবার দেখিয়ে দিচ্ছি।
এটাও আড়াইশো টাকা,
আড়াইশো টাকায় এমন জিনিস কোথাও পাওয়া যায় না এত কম দামে, এত সুন্দর জিনিস।
কোথাও পাওয়া যাবে না। হুম, কটন কুর্তি। এটা আমাদের পরবর্তী আইটেম।
এটা ব্ল্যাকের ওপরে ইয়েলো দিয়ে কাজ।
একটু ছড়িয়ে দাও উপরটা, উপরটা ছড়িয়ে না দিলে দেখা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটা অসাধারণ একটা কাজ রয়েছে, সব কাঁথা স্টিচের কাজ।
এটা দুই রকম ইয়েলো, দেখুন এইগুলো হচ্ছে একটু গাঢ় ইয়েলো, এগুলো হালকা ইয়েলো।
হুম, লং কুর্তি, এটাও কিন্তু আড়াইশো টাকা দাম। এবার আপনাদেরকে যেটা দেখাবো,
এটা ব্লুর ওপরে ইয়েলো, হোয়াইট আর রেড দিয়ে কম্বিনেশন।
এটা কিন্তু ফুল বডি কাজ, ফুল বডি কাজ, জমাট কাজ, অসাধারণ দেখুন।
হ্যাঁ, এটা তিনশো, এটা তিনশো টাকা।
এটার দাম কিন্তু মাত্র তিনশো টাকা। লং কুর্তি কটনের কাঁথা স্টিচ, মাত্র তিনশো টাকা। এই দামে কিন্তু সত্যি কথা কোথাও পাওয়া যাবে না এত সুন্দর জিনিস। এটা দেখুন আমাদের আরেকটা কালেকশন, ব্ল্যাকের উপরে
এটা হচ্ছে ব্ল্যাকের ওপরে হোয়াইট আর বিভিন্ন রকম গোল্ডেন, মেরুন, মেরুনচে মেরুনচে কালার, ঠিক মেরুন নয়, বিভিন্ন রকম কালার এটা এই দিয়ে বানানো কাঁথা স্টিচ।
গোল্ডেন দিয়ে, অসাধারণ কাজ দেখুন। তিনশো টাকায় সত্যি পাওয়া যাবে না।
আমার গলা লাগে।
এটা আরেকটা অসাধারণ কালার,
এটা গোলাপির ওপরে ব্ল্যাক, গ্রিন আর হোয়াইট দিয়ে কাজ।
হুম,
এটার দাম তিনশো টাকা।
ফুল বডি কাজ, তিনশো টাকা। Cotton kurti, katha stitch, full body কাজ। এটা দেখুন হোয়াইটের উপরে,
হোয়াইট আবার ব্লু আর ব্ল্যাক দিয়ে কাজ।
হুম
এটা অফ হোয়াইট, ঠিক পিওর হোয়াইট না।
হুম, ফুল বডি কাজ। কাজগুলো আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে।
এটার দাম তিনশো টাকা,
এটার দাম তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা। এরকম ভালো জিনিস কোথাও পাওয়া যাবে না। এটা
বুকিং করতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা কটনের কুর্তি কাঁথা স্টিচ।
এটা দেখুন আর একটা খুব সুন্দর কালার,
এটা রেড ওপরে গ্রিন, ইয়েলো, হোয়াইট দিয়ে কাজ।
এটা খুব সুন্দর একটা চুড়িদার, এটা তিনশো টাকা দাম। এটা এত কম দামে কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর কুর্তি, কটন কাঁথা স্টিচ,
এটা দেখুন ব্ল্যাকের উপরে আরেকটা কাজ, কাঁথা স্টিচের,
হোয়াইট আর গোল্ডেন দিয়ে কাজটা, আর মেরুন দিয়ে ব্ল্যাকের ওপরে
ফুল বডি কাজ, জমাট কাজ রয়েছে একদম কাঁথা স্টিচের, তিনশো টাকা।
কাঠ। তিনশো টাকা এটারও দাম, কটনের কাঁথা স্টিচ।
হুম দেখুন এই আরেকটা কালেকশন, অসাধারণ কালার কম্বিনেশন,
এটা তিনশো টাকা দাম। এটা ফুল বডি কাজ, কাঁথা স্টিচে, কটন কুর্তি।
ফুল বডি কাঁথা স্টিচের কটন কুর্তি। আজকে আমরা এই অবধি দেখালাম। আপনারা আমাদের ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন।
সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না।